হাই এভরিওয়ান, তো আমি আজকে Amazon থেকে একটা মাইক অর্ডার দিয়েছি। তো তোমাদের সাথে আমি এই মাইকটাই শেয়ার করবো যে মাইকটা কেমন। আর হচ্ছে মাইক বলতে যে এখানে যে থাকে লাগানো, কারণ অনেক সময় আমি যখন ভিডিও করি ভিডিওতে অনেক কিছুই আমি শুনতে পাই না, বা বললে পরে অনেকেই হচ্ছে শুনতে পায় না। তো সেই কারণে আমি একটা মাইক অর্ডার দিয়েছিলাম Amazon থেকে, তা আমাকে দিয়ে গেছে এটা হচ্ছে আজকে। তো আমি তোমাদের সাথে এটা শেয়ার করি। তো এটাতে হচ্ছে আইফোন, তোমরা দেখতে পাচ্ছ এই যে এই মাইকটা কিনেছি, Amazon এ অর্ডার দিয়েছিলাম। তো তোমাদের সাথে বলছি যে এই যে এই মাইকটা কিনেছি এটা আইফোন প্লাস হচ্ছে যে অ্যান্ড্রয়েড যে phone আছে, তো তার সেখানে হচ্ছে এটা দুটোর ক্ষেত্রে হচ্ছে ইউজ করা যাবে। আমি তোমাদের সাথে আনবক্সিং করি। এই হচ্ছে মাইক, দুটো সেট আছে, আর এক একটা 8 ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ দেবে। আর দামটা আমি অবশ্যই পরে বলবো, কিন্তু তার আগে তোমাদের সাথে শেয়ার করি। এই দুটো মাইক কিনেছি। আর এটা হচ্ছে আইফোনের জন্যে, আইফোনের চিপ। তো এটা যখন আমি ভিডিও করব বা ভিডিও রেকর্ডিংয়ের সময় যে আমাদের ইউএসবি পোর্টটা আছে তার সেখানটাতে হচ্ছে এটা লাগাতে হবে আইফোনের জন্য পার্টিকুলার। আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য, এটাও সেম, যখন হচ্ছে ভিডিও করব, ভিডিও করার সময় এটা ইউএসবি পোর্টে ইনসার্ট করতে হবে। করার পরে তারপরে এখানে বটন আছে অফ অনে, তো এইটা দিয়ে হচ্ছে অন করে তারপর হচ্ছে কথা বলতে হবে। এর সঙ্গে একটা ক্লিপ দিয়েছে, একটা না দুটো ক্লিপ দিয়েছে, আর ডেটা কেবল দিয়েছে এই একটা। তো ডেটা কেবল দিয়েছে, আমি একটু ডেটা কেবলটা দেখাই তোমাদের। তো এরপর থেকে আমি যখন ভিডিও করবো আশা করি তোমাদের নয়েজ অত আসবে না বাইরে থেকে। তারপর হচ্ছে যে কথা বলবো যখন, সেগুলো হচ্ছে অনেক ক্লিয়ার আর স্পষ্ট শোনা যাবে। আর এটা আমার প্রায় $49 পড়েছে। $49 মানে ইন্ডিয়ান কারেন্সি প্রায় 5000 টাকার কাছাকাছি, 5000 না সরি, 4500 টাকার কাছাকাছি হচ্ছে আমার এটা পড়েছে। তো এবার থেকে আমি আশা করব যে তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করবো, আর কোনো হচ্ছে ভয়েসের কোনো প্রবলেম হবে না, কারণ তোমরা অনেকেই মেসেজ করো যে ভয়েস শোনা যায় না। তো তোমাদের সাথে আমি এটা জাস্ট শেয়ার করলাম যে তোমাদের জন্য এটা আমি কিনেছি। এটা হচ্ছে মাইক, তো দুটো আছে, তো আমি একটা তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই হচ্ছে।